আসসালামু আলাইকুম, শুভ সকাল। কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো ব্লগটা শুরু করে দিলাম সকাল সকাল। তো সকালে মেয়ের উঠে স্কুলে দিয়ে আসছি। আইসা আজকে তেমন রান্না বাড়া ছিল না, তো দোকানে বাদ দিই নেই, ঘর দুয়ার গুছাই রাখলাম। মেয়ে গেছে স্কুলে দিয়ে এসা ঘর দুয়ার গুছাইলাম। মেয়ে না থাকলে দেখেন ঘর দুয়ার কি সুন্দর পরিপাটি থাকে। আমার মেয়ে থাকলেও তো ঘর এলোমেলো হয় না, মানে আমার মেয়ে দিকটা লক্ষ্মী আছে, ঘর টর গোছায় টোছায় রাখে, মাঝে মধ্যে এলোমেলো করে রাখে। দেখেন মেয়ের রুমটা দেখেন, সব ঘর এলোমেলো গোছানো আছে, যেহেতু গুছাই টুছাই রাখছি। সকালে তো মেয়ের এবারে যাবো স্কুলে আনতে, কাটাকুটা করতেছিলাম, তরকারি তরকারি রান্না করবো দুপুরে, যদি সকালে বাদ দিই নেই। তো এখন এই যে বাজার থেকে কী কী নিয়ে আসছি, মেয়ের দিয়ে এসে উস্তা আনছি, বেগুন, শসা, কাঁচামরিচ, ধনে পাতা, টমেটো এগুলা কাইটা কুইটা নিয়ে আসছি। দেখেন এখন কয়টা বাজে, কাটাকুটা করে এখন আবার মেয়েরে আনতে যাব স্কুল থেকে।
যাও মেয়ের স্কুল থেকে খালারা কি বেচতেছে, খালা কি বেচছে, আলু বাগালয়ে বইছে। যাও যাও যা না। স্কুল থেকে যায় ভাই কিলে বসে দেখ, অনেক মাল নিয়ে বসে কাকা। যাও। টিন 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 করে যেতে বাবা, এই যে
নিয়ে আসলাম। আসার সময় আমার নাস্তা নিয়ে আসছি। তো আমার জন্য তন্দুর রুটি, মেয়ের জন্য পরোটা আর ডাল ভাজি আনছি। তো মা মেয়ে খাবো। তো মেয়ের স্কুল বন্ধ দিয়ে দিছে 40 দিন, ঈদের পরে খুলবে। তো আসার সময় যে মেয়ে আমি কালকে ছবি তোলা করতে দিছিলাম, মেয়ের ছবি, আমাদের ছবি, কয়টা প্রায় 350 টাকার মতো ছবি তোলা করতে দিছিলাম। সেই ছবিগুলো আজকে দেওয়ার কথা ছিল, তো ছবিগুলো আজকে নিয়ে আসছি। সে বসে বসে খেলতেছে, দুষ্টামি করতেছে, এটা আমার আম্মু, এটা আমার বাবা বলতেছে, ছবি দূরে দেখাইতেছে আমাকে, হ্যাঁ এগুলো রাখো। তো এখন মা মেয়ে নাস্তা খাবো, আমি একটু হালকা পাতলা রান্না করব। বেশ ট্যাংরা মাছ দিয়ে রান্না করছি, পেঁয়াজ দিয়ে ভুনা করছি, আর হয়েছে কি রান্না করছি, করলা ভাজি করছি, টমেটো টক রান্না করছি, বেশি কিছু রান্না করি নাই। রাত্রের বাবা তো মাছ খাবে না, কোনো আমার বাবার রাতে ডিম ভেজে দিব। তো এখানে করলা ভাজির জন্য পেঁয়াজ বসাই দিছি, তো এটা রান্না করতেছিলাম। করলা ভাজি, টমেটো টক, মাছ।
রান্না বাড়া শেষ করব। তো রান্না বাড়া প্রত্যেকটা মেয়ের ঘরের কাজ থাকেই, রান্না বাড়া, সংসারের কাজ, টুকিটাকি কাজ থাকবেই। এর নাম হচ্ছে সংসার। তো এখানে রান্না বাড়া করতেছিলাম, দোকানে ভাত না দিলেও কাজ করতে হয়, রান্না করতে হয়। এই যে আমার মেয়ে বলতেছে আম্মু দুপুর হয়ে গেছে, বলতেছে আম্মু আমি তোমাকে সাহায্য করি, করো। সেই ঘরগুলো ঝাড়ু দিয়ে দিতেছে, প্রতিদিনই ঝাড়ু দেওয়ার চেষ্টা করে, সন্ধ্যা ঘর ঝাড়ু দেয়, সকাল একবার দেয়, মানে মাঝে মাঝে নিজের থেকে দেয়, আবার মাঝে মাঝে আমি বললেও দেয়। মানে আমার মেয়ে বাবা লক্ষ্মী আছে, ও বাবাটা বলে আমার কথা শুনে, যা বলে তাই শুনে। ঘর গোছাইতেছিলাম, যাই হোক একটু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, ঝাড়ু দিতেছিল মেয়ে। যাই হোক ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন, ফাতেহা ব্লগের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমার মেয়েটার জন্য দোয়া করেন, মেয়েটা একটু অসুস্থ। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমাদের ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।